আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের কিন্তু গ্রামের দিকেই চলে আসলাম ঘুরতে ঘুরতে। আসলে হঠাৎ করে গ্রামের দিকে আসা, বুঝতেও পারিনি যে আজকের আমি এই শাপলা ফুলের ভিডিও করব। মানে এমন একটা মুহূর্তে আমি চলে আসলাম গ্রামের দিকে। আর এসেই দেখুন বন্ধুরা, এই যে সেই লাল শাপলা ফুল পানির মধ্যে নেমে গেছে, হাঁটু পানির মধ্যে নেমেই কিন্তু এই ভিডিও আপনাদের দেখানোর জন্য শুরু করে দিছি। আর এই লাল শাপলা ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর লাল শাপলা ফুল কিন্তু দেখেন এই বিলে প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে। ওয়াও, অসাধারণ লাগছে, অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই লাল শাপলা ফুলগুলো কিন্তু এত সুন্দর লাগে দেখতে দূরের থেকে, কি বলবো বলে আমি বোঝাতে পারবো না যদি আপনারা এই জায়গায় না আসেন। আরও এই পাশে আরও আছে, ভরে গেছে দেখেন লাল শাপলা ফুল। এই বিলে প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল হয়েছে, এই দেখেন। আপনারা অবশ্যই যদি আসেন অবশ্যই লাল শাপলা ফুলের এই ভিডিও করতে পারবেন এই গ্রামে আসলে। আসলে নড়াইল অঞ্চলে প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল হয়, তা দেখে বোঝা যাচ্ছে, কারণ আমি নড়াইল অঞ্চলেই ভিডিও করছি লাল শাপলা ফুলে, বুঝছেন? আপনারা যদি আসেন অবশ্যই আপনারাও ভিডিও করতে পারবেন লাল শাপলা ফুলের। দেখেন অসাধারণ লাগছে না? তা এই লাল শাপলা ফুল আসলে প্রায় পানি প্রায় শুকায় যাচ্ছে শেষের পথে, এই জন্য মনে হয় আস্তে আস্তে এই ফুলগুলো আর থাকবে না। আর যে কয়দিন আছে আপনাদের একটু ভিডিও দেখাতে পারবো, ঠিক আছে? দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কিন্তু যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন যারা নতুন আছেন। আর যারা পুরাতন আছেন তারা একটু বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আবার একটু শেয়ার করে দিলে অন্যরাও কিন্তু দেখতে পারবে। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short804, অবশ্যই ওই ভিডিওতে একটু যদি পারেন একটু কমেন্ট করে জানাবেন আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, বুঝছেন? আর আমার নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমি বলবো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, বুঝছেন? তাহলে কিন্তু আপনারা আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন বন্ধুরা। মনে হচ্ছে মাটি থেকে পুঁতে থুয়ে গেছে এরকম একটা মনে হচ্ছে এই ফুলগুলো, কিন্তু না রে বন্ধুরা, এই ফুলগুলো এই মাটিতেই হয়েছে। এই দেখেন, ওয়াও, সেই লাগছে। এই অসাধারণ দৃশ্য কার না ভালো লাগে বলুন তো বন্ধুরা? যে দেখবে তারই ভালো লাগবে, এটাই বাস্তব সত্য কথা। তা বন্ধুরা আর বেশি দেরি করব না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata. ও।